ও পুরোটা না আমার অনেকক্ষণ ধরে কষেছে, বোঝা যাচ্ছে।
না,
অনেক অনেক আশীর্বাদ রইল।
হাই, আমি অর্যমা, bengali girl in Canada র নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। এতক্ষণে থাম্বনেলের টেক্সট দেখে বুঝেই গেছো এটা কিসের vlog। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, জামাই ষষ্ঠীর vlog এটা। এবার প্রবাসে বসে জামাই ষষ্ঠীটা একটু আলাদা হয়ে যায়, কারণ এখানে শাশুড়ি যেহেতু থাকে না, তাই প্রবাসে থাকা প্রতিটা মেয়েই মোটামুটি আজকে মায়ের ভূমিকাটা পালন করে, মানে মায়ের মতো করে রেঁধে বেড়ে নিজের বরকেই খাওয়ায়। শুনতে একটু অবাস্তব লাগলেও এটাই প্রতি বছরের রীতি আমাদের। প্রতি বছরই থালা সাজিয়ে সুন্দর করে শাকনিকে পরিবেশন করি। তো এইবার জিজ্ঞেস করলাম, কিরে এই দিনটা কি খাবি? ও বলল, যা গরম পড়েছে, আমার মাটন খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু তার সঙ্গে আর কিছু করিস না, শুধু প্লেন ভাত কর। তবে বাড়িতে একটু মাটন হলে সঙ্গে আমার একটু বাসন্তী পোলাও খেতে ইচ্ছে করে। তারপর দেখলাম ডিপ ফ্রিজ খুলে একটু চিকেনও রয়েছে, তাই জন্য ভাবলাম একটু চিকেন পকোড়া করে নিই, তো ওটা স্টার্টার হিসেবে খাবো, তারপরে বাসন্তী পোলাও আর মাটন খাবো। এইবার ছুটির দিনগুলোতে আমাদের রান্নাঘরে রান্না করা মানেই প্রচুর গল্প করা। আর ওই যে বললাম ছুটির দিন, ফলে দেরি করে উঠেছি, তারপর এতগুলো রান্না করব, সময় তো লাগবে। সকালবেলা ব্রেকফাস্টটা সেভাবে করা হয়নি, দেখলাম ফ্রিজে একটা কেক রয়েছে। দুপুর দেড়টার সময় আমাদের ওই চকলেট কেক দিয়ে ব্রেকফাস্ট করা হলো। তবে এই যে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে, কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারবো তা আমি জানি না। চিকেন পকোড়া হয়ে যাওয়ার পর অনেকটা ব্যাটার বেশি ছিল, তার মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়ে পেঁয়াজি বানিয়ে ফেলেছি কয়েকটা। তবে আমাদের বাড়িতে কুড়মুড়ে পাকোড়া হলেই শুধু নয়, তার সঙ্গে একটা সস বানাই, এই যে মেয়োনিজ আর কেচাপ দিয়ে।
Thank you না, একটা নে না।
ও পুরোটা না আমার, একটা না, একটা নিতে নেই, দুটো।
নুন কম হয়েছে না কি কম হয়েছে বল? blog দেখে এরম বলছিস।
হুম, সিরিয়াসলি বলছি, দারুণ হয়েছে।
বললাম না, চিকেন পাকোড়া বাঁচিয়ে রাখা খুবই দুষ্কর ব্যাপার। যাই হোক, সকাল থেকে গল্প আড্ডা অনেক হয়েছে, বেলা গড়িয়ে যাচ্ছে, এইবার রান্নাটা করা দরকার। ভিডিওর প্রথমেই দেখেছিলেন মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, দই, নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে ফ্রিজের মধ্যে আট ঘন্টা। এবার আজকে ঘুম থেকে উঠে টনক নড়েছে যে মাংস রান্না করব, তাই জন্য অতটা সময় পাইনি, ফ্রিজের মধ্যে দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার ম্যারিনেটে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে বলে এখানে একটু কম পেঁয়াজ নিয়েছিলাম। গরম কড়াইতে প্রথমে দেবো ঘি, তার মধ্যে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দু মিনিট বাদে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এরপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। অ্যাকচুয়ালি আমরা একেবারেই ঝাল খেতে পারি না, তাই জন্য ঝাল খুবই কম দিয়েছি, তবে আপনার স্বাদ মতো আপনি ঝাল আরেকটু বেশিও দিতে পারেন। ওদিকে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজা হোক, এদিকে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার মধ্যে থাকবে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর শুকনো অবস্থাতেই আমি চামচ দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিই। এরপর জল দিয়ে গুললে দেখি খুব সুন্দর একটা মিশ্রণ হয়। এরপর এই মিশ্রণটা দিয়ে দেবো কড়াইতে। বেশ সাত আট মিনিট রান্না করার পর দেখবো এই মিশ্রণটা থেকে একটা তেল ছাড়তে শুরু করবে। আর ঠিক সেই সময় দেরি না করে মাংসটা দিয়ে দিতে হবে তার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মাখিয়ে নেবো মাংসর গায়ে। তারপর একটু জল, স্বাদ মতো নুন, চিনি দিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করব। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখবেন সব জল শুষে নিয়েছে। তখন এক গ্লাস গরম জল তার মধ্যে দিয়ে দেবো। এবার এতটা যে জল দিলাম, একটু নুনও দিতে হবে। আমার এখানে এসে রান্না শেখা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে। বেশিরভাগ ইউটিউব চ্যানেলই বলে এক লিটার গরম জল দিয়ে মাংসটাকে এক ঘন্টা সেদ্ধ হতে দিতে হবে। তবে আমার কিন্তু বেশি সুবিধা হয় একটু একটু করে জল দিয়ে একটু একটু করে কষিয়ে নিলে আমার মনে হয় এতে যত সুন্দর রং হয় তত সুন্দর মাংসটা সেদ্ধ হয়। আর টেস্ট নিয়ে তো কোনো কথাই বলবো না। যাই হোক, ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছেন পৌনে চারটে বাজে। টুকটুক করে মোটামুটি সব রান্নাই করে ফেলেছি। সাগ্নিক স্নান করে পুজোয় বসেছে, ততক্ষণে ভাবলাম থালাটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিই। যতই হোক জামাইষষ্ঠী বলে কথা, শাশুড়ি কাছে থাকলে তদবির করে রান্না করে রেঁধে বেড়ে গুছিয়ে খাওয়া তো বটে। এমনিতেও আমার জিনিস যেমনই হোক না কেন সেটা একটু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে খুব ভালো লাগে। তাই জন্য ভাবলাম আজকে যখন খেতে দেবো খাওয়ার জায়গাটাকেও একটু সুন্দর করে সাজাই। তবে রান্নার তালিকায় আহামরি যে খুব রান্না করেছি তেমনটা কিন্তু নয়। ওই একটু চিকেন পকোড়া, পেঁয়াজি, মটন কষা, পোলাও, সাবুর পাঁপড়, স্যালাড, ও কোল্ড ড্রিঙ্কসও নিজেই এনেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, কত কিছু করেছিস,
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কিছু। Mutton, pulao, chicken, chicken mutton একসাথে।
চিকেন পকোড়া। তারপর তো আরো তো ইয়ে করেছিলাম, পেঁয়াজি।
হ্যাঁ, পেঁয়াজি তো শেষ করে দিয়েছি, সরি।
এমন অবস্থা।
পেঁয়াজি আর রাখতে পারলাম না লোভ সামলে।
ঠিক আছে,
পোলাওটা দারুণ হয়েছে,
thank you. মাংসটা, হ্যাঁ এটা নিয়ে আমার খুব ডাউট।
অনেকক্ষণ ধরে কষেছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, এবার মাংসটা একটু খেয়ে দেখ।
সেদ্ধ হয়েছে মনে হচ্ছে।
খুব গরম, খুব গরম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
যা মাংস দিয়েছিস খাওয়া তো যাবে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ
হুম
পুরো
হুম মাংস সেদ্ধ হয়েছে, পারফেক্ট।
দাঁড়া, চামচটা আনলি কেন?
হুম হুম। তবে হ্যাঁ, সেদিন ভালো মাটন দিয়েছে রে, ইয়ে নেই খুব একটা।
হুম, সলিড পিস আছে ভালো।
হুম, না হয়েছে, ভালোই হয়েছে সেদ্ধটা।
হুম হুম,
তখন ইয়ে ছিল একটু কম ছিল। হুম হুম।
তখন কম ছিল একটু।
বিকেলবেলা চা নিয়ে একটু বারান্দায় দাঁড়ালাম। আজকে সারাদিন এত গরম ছিল কি বলবো। ক্যালগেরি শহরে মাইনাস ফর্টি ডিগ্রি হয় বলে গরমকালে প্লাস থার্টিতেই আমরা কাবু হয়ে পড়ি। আজ থার্টি ওয়ান ছিল, প্রচণ্ড কষ্ট হয়েছে। তবে বিকেলবেলাটা একটা ঠান্ডা হাওয়া আসছিল, সেটাতে এত আরাম লাগছিল যে আমরা বারান্দাতেই অনেকক্ষণ সময় কাটিয়েছি।
হ্যালো,
অনেক অনেক আশীর্বাদ রইল, শুভ জামাই।
আমিও তোমার প্রণাম জানালাম।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিলাম।
আমিও নিয়ে নিলাম।
বেসিক্যালি আগে পুজো হওয়া উচিত, তারপর খাওয়া দাওয়া করা উচিত, কিন্তু আমরা সাড়ে বারো ঘন্টা পিছিয়ে থাকি বলে আমাদের সময় অনুযায়ী আগে খাওয়া দাওয়াটা করে দিয়েছি, তারপরে মা পুজো করতে বসেছে। যাই হোক, প্রতি বছর মন্দিরে গিয়ে মা জামাইয়ের নামে পুজো দেয়। এই বছর দিদুর একটু শরীর খারাপ বলে মা আর দিদু দুজনেই বাড়িতেই পুজো দিয়ে দিয়েছে। তাতে আমার একটু সুবিধা হয়েছে, ভিডিও কলে পুজোটা করছে বলে আমি একটু ভ্লগে দেখাতে পারলাম।
দাঁড়াও, একটা নেই। আরে সরিয়ে নিলে কেন?
নেবে নাকি ওখান থেকে, কোনো মানে হয়?
হ্যাঁ
এগুলো কি বাজে ছেলে,
কপালে ঠেকালাম,
দাঁড়াও দেখি, মিষ্টিটা ঠিক আছে, মিষ্টিটা একটা নিলাম,
মিষ্টিটা নিচে কপালে
নিয়ে নিয়েছি মিষ্টি, সরিয়ে নিয়েছিল তাড়াতাড়ি করে।
তোকে খাওয়াতে চায় না রে। আরে
হ্যাঁ,
তো এখন তো পুজোর পর তোকে খেতে হয়, পুজোর সময় কে খায় রে?
আমায় দেখালো কেন তাহলে?
মাথায় ঠেকালো, এটা কপালে ঠেকালাম এরকম ভাবে।
ও আচ্ছা, এ বাবা, ও আচ্ছা আচ্ছা, আমি খেয়ে নিয়েছি একটা।
আমার ভাল লাগছে না জাস্ট।
হ্যাঁ, তোমার তোমার তোমাকে
ও পিছনে আরেকজন কেন বসে আছে?
ও ও যদি একটু পায়।
করা যাবে।
লোভী,
আরে ও যদি একটু পায়।
লোভী।
এইভাবে হাসি মজা করে অনলাইনেই জামাইষষ্ঠী পালন হলো শাশুড়ি আর জামাইয়ের। আসলে মনে মনে দুজনেরই দুঃখ হয় এই দিনটায়, বুঝি আমি। বিয়ের ঠিক এক মাস একদিনের মাথায় আমরা কানাডা চলে আসি। এই নিয়ে তৃতীয় জামাইষষ্ঠী শাশুড়ি জামাই দুজনেই কয়েক হাজার মাইল দূর থেকে জামাইষষ্ঠী উদযাপন করছে। মা দুঃখ করে বলছিল, শুনছিলাম ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি তোর বন্ধুরা সবাই কি সুন্দর ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরে ছবি দিচ্ছে। আমি এইটা বলে সান্ত্বনা দিই, আমরা যখন যাব তখন তুমি সবকিছু উসুল করে নিও, আমি অকাল জামাইষষ্ঠী, অকাল জন্মদিন, অকাল অ্যানিভার্সারি এইভাবে সেলিব্রেট করব।
সেটা শুনে দেখি খানিক আনন্দ পায়। ওদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এবার খানিকক্ষণ গল্প চলুক। জানেন তো, কানাডাতে এসে আমি vlog শুরু করেছিলাম, তখন হাজার সাবস্ক্রাইবারও ছিল না, কিন্তু এখন মোটামুটি কিছু লোকের ভালোবাসায় কিছু লোক আমাকে চেনে। তবে এই ভ্লগের বিষয়টা আমার মা খুব এনজয় করে, কিন্তু এই ভ্লগে এখন আমি মাকে আনতে পারিনি। কাল বলেছিলাম তুমি যখন পুজো করবে তখন একটু ভিডিওটা অন করো, তাহলে আমার ভ্লগে তোমাকেও রাখবো একটুখানি। সেই শুনে দেখুন না, একেবারে শাড়ি পরে সেজে গুজে ভিডিওতে উপস্থিত হয়েছে। যাই হোক, কলকাতা গেলে বা মা বাবা যদি কানাডাতে আসে কখনো ভিডিওতে আমার মাকে দেখাবো। পুরো ডিটো আমি, একদম কথা বলে আমার মতো, দেখতে আমার মতো, এবং ভীষণ মজার মানুষ। ফলে ব্লগের ম্যাক্সিমাম সময়টাই মাকেই দেখা যাবে, এইটুকু তো শিওর। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর তোমাদের জামাইষষ্ঠী কেমন করে কাটলো সেটাও কিন্তু জানাতে ভুলো না আমাকে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই একই নামে bengali girl in Canada নামে ফেসবুক আর ইনস্টাগ্রামে একটা পেজ রয়েছে, সেগুলো পারলে একটু ফলো করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।